এই যে আঙ্কেলের রিক্সায় আমরা উঠলাম, চলেন গুলিস্তান মাজার। বন্ধুরা আমরা এখন যাচ্ছি গুলিস্তান। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা জ্যামে আটকে গিয়েছি বন্ধুরা। এই দেখেন ফুটপাতে অনেক জিনিসপাতি বিক্রি হয়, ম্যাগেজ। বন্ধুরা আমাদেরকে ভিডিও খুব সাবধানে করতে হবে। এখানে ভিডিও করার সময় মোবাইল নিয়ে অনেকে পালায় যায়, আমরা খুব অ্যালার্ট হয়ে ভিডিও করছি। আঙ্কেল এই জায়গাকে কি বলা হয়? দিব্য মোড়। আঙ্কেল এই মাজারের নাম কি? আলহামদুলিল্লাহ আমরা গুলাব সাহেব বাবার মাজারের এখানে চলে এসেছি। আমরা এখন মাজারের এখানে নেমে যাব। বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফুটপাতে লাইন ধরে কত রকম জিনিস, ঘড়ি, মোবাইল কভার, পাওয়ার ব্যান্ড সবই খুব কম দামে, দরদাম করলে আরো কমে পেয়ে যাবেন। চোর বাজার বলতে ভয় পাওয়ার কিছু নাই, এখানে হাজার হাজার মানুষ শপিং করে। তবে কোনো জিনিস কেনার আগে ভালো করে দেখে নিলে বেটার। চোর বাজার ঘুরে নিলাম, এখন চলে যাচ্ছি গুলিস্তানের কাপড় আর জুতার বাজারে। এখানেও দাম খুবই কম আর ডিজাইনও ভালো। যারা বাজেট শপিং করেন ওদের জন্য বেস্ট জায়গা। দেখতে পারেন চারিদিকে কত দোকান, জুতা, জামা সব কিছুই আছে। আর একটা কথা বলতে হবে, এখানে দাম কম, তাই সবাই এখানেই শপিং করতে আসে। গুলিস্তানের সবচেয়ে মজার ব্যাপার হলো যখনই আসবেন ভিড় দেখবেন, কেউ দাম কমাচ্ছে, কেউ দরদাম করছে, আবার কেউ বাস ধরার জন্য দৌড়াচ্ছে। এই ব্যস্ত বাজারটাই ঢাকার আসল রং।
ভাই, এখানে প্রতিদিন কেমন বিক্রি হয়? দোকানদারের উত্তর, আলহামদুলিল্লাহ ভালোই হয়। বন্ধুরা, আজকে চোর বাজার থেকে শুরু করে কাপড় জুতার বাজার পর্যন্ত পুরো গুলিস্তানটাই আপনাদের দেখাইলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।